আল্লাহ দর্শক, চাইনিজ আউল দেখেন, সাদা দবদবা মাশাআল্লাহ, কি সুন্দর ফুল এবং কড়ি দেখতে পারতে, ফুলগুলা দেখতে পারতেছেন, একদম সাদা দবদবা দেখতে পারতেছেন।
জি ভাই, ফুল হোয়াইটের ভিতরে।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল আরো এক পিস মুন্ডিয়ান দেখতে পারতাছি। দেখেন বিশাল মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে মিলিবার মিলিবার মুন্ডিয়ান সিঙ্গেল নর।
জি ভাই, মিলিবার নর ভাই,
এটা আসলে দর্শক ড্যানিশ দেখেন, কিছু আগে ভাইয়ের বারহমা দেখাইছি, বারহমার গিয়ার এবং ড্যানিশের গিয়ার একদম সেম।
সেম টু সেম ভাই।
দেখেন ডান পাশে নর, বাম পাশে হচ্ছে মাদি, হচ্ছে নুরান লার্ক।
জি ভাই,
দেখেন দর্শক, অসাধারণ কালার, ইউনিক একটা কালার। এই কালারটা আগে পরে আমি পাইনি, হয়তো আপনারা অনেকে দেখে দেখে থাকতে পারেন। মানে দর্শক, আবারও আমরা ব্ল্যাকলেস বন্টিনেট দেখতে পারতেছি। এখানে এখানে মাদির পায়ে রিং আছে, এটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর।
জি ভাই,
আগের জোড়াটা নরের পায়ে রিং, মাদি রিং ছাড়া।
নরে ভাই,
তো দুই দুইটা জোড়া আছে। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এইটা ভাই রানিং ডিম বাচ্চা করে।
এটাও রানিং, ডিম বাচ্চা করা। আসসালামু আলাইকুম নিহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি জি ভাই আলহামদুলিল্লাহ
আচ্ছা, দর্শকের জন্য কি রাখছেন ভাই আজকে?
ভাই, মোটামুটি কালেকশন ইনশাল্লাহ আগামী মাস থেকে সম্পূর্ণভাবে ক্লিয়ার সব কিছু পাবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
জি ভাই। ভাই বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three, এতে ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে ভাই। আরেকটা কথা দর্শকের উদ্দেশ্যে ভাই, আমার কাছে ভাই অ্যাডভান্স কোনো কবুতর পাওয়া যায় না যে ভাই ওইটা আছে কিনা ভাই, এই জন্য কেউ ফোন দেবেন না দয়া করে।
আচ্ছা আচ্ছা,
আর আমার কাছে ভিডিওতে যা দেখবেন এর বাইরে কোনো কবুতর নাই ভাই।
জি, ভিডিওতে যা আছে এগুলাই।
জি জি ভাই, আমি অ্যাডভান্স নিয়ে কবুতর কিনে দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক কোনো পেয়ার পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, দ্বিতীয়বার দেখতে চাইলেও দেখে শুনে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে আমরা ভিডিও শুরু করি নাকি? সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। পুরো জি
আর যদি ভাই দাম বেশি মনে হয় ফোন দিবেন, ইনশাল্লাহ কমায় রাখা যাবে।
আলোচনার মাধ্যমে কথা বলে কম বেশি করে নিতে পারবেন, দাম বেশি মনে হলেও সমস্যা নাই, ইনশাল্লাহ এই সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই। জি জি ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো আমরা ভিডিও শুরু করি ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই খুব চমৎকার একজোড়া কবুতর আমরা দেখতে পারতাছি। নিহাদ ভাই, কি দেখাইতে আছেন ভাই?
জি ভাই। ভাই আপনার কাছে কি মনে হয়?
ভাই আমি তো ড্যানিশ ড্যানিশ লাগতেছে ভাই, নুরানবাল গ্রাক।
না ভাই, নুরান ভাই ক্লার্ক। জি ভাই,
আচ্ছা, এটা হলো রেড কালার বা চেক চেকার না?
জি ভাই চেকার। এই কালারটা ভাই সচরাচর খুব কম দেখা যায় ভাই।
বা আমি তো ভাই প্রথম ভিডিও করতেছি এইরকম কালারের, আর
জি জি ইনশাল্লাহ। আর যদি ভাই আমি বলতাম যে ড্যানিশ, তাহলে ড্যানিশ হয়ে গেত ভাই।
হ্যাঁ ড্যানিশের মতন গিয়ারগুলা লাল টকটকা, ঠোঁটগুলো লাল, কিন্তু কবুতরটা হচ্ছে নুরান লার্ক।
জি ভাই, জি ভাই,
দেখেন দর্শক, অসাধারণ কালার, ইউনিক একটা কালার। এই কালারটা আগে পরে আমি পাইনি, হয়তো আপনারা অনেকে দেখে দেখে থাকতে পারেন। যাই হোক, বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই করা ভাই, এটা নিলে কোনো দামাদামি করা যাবে না, একদম চার হাজার টাকা পড়বে, চার হাজার টাকা।
ছোট করে দামটা বলবেন ভাই। একদম ফাইনাল ভাইয়া চার হাজার টাকা।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই ইউনিক কালেকশনটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি খুবই চমৎকার এক পেয়ার শর্ট ফেস ইয়েলো কালারের ভিতরে, সামনেরটা হচ্ছে হাতের বাম পাশে হচ্ছে নর, ডান পাশেরটা মাদি, তাই না ভাই?
জি ভাই, মাদি
আচ্ছা আচ্ছা, এটা তো রানিং নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, শর্ট ফেস ইয়েলো কালার, দেখতে পারতেছেন ভাই।
জি ভাই।
কেমনে কি ছোট করে দামটা বলবেন ভাই?
ভাই আজকে আলহামদুলিল্লাহ সব কবুতরের দাম থাকবে রিজনেবল, তাতে নিতে পারে ইনশাল্লাহ, ওইভাবে থাকবে সম্পূর্ণ ভিডিও।
জি জি, দামটাও মাত্র একদম ভাই ফাইনাল, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা, দুই হাজার ফাইনাল রেট ভাই। দুই হাজার টাকা তো বর্তমানে বাজার তো কিনতে পাওয়া যায় না।
দেখেন যে এক জোড়া ইয়েলো কালারের শর্ট ফেস কবুতর, তা আবার ফুল রানিং ডিম বাচ্চা করা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক মডার্না দেখতেছি, প্রচণ্ড বৃষ্টি হইতেছে, আমরা বৃষ্টির ভিতরে এই ভিডিওটা করতেছি, অনেক শব্দ হইতেছে বৃষ্টির। তো যাই হোক ভাই, মডার্নার রানিং জোড়া,
হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া ডিম বাচ্চা করা ভাই, গাজী মডার্না ভাই।
জি
আজকের জন্য এই পেয়ারটা কোনো দামাদামি নেই, মাত্র ডিসকাউন্ট উপলক্ষে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা, ডাইরেক্ট পঁয়ত্রিশশো টাকা।
ডাইরেক্ট পঁয়ত্রিশশো টাকা ভাই।
দর্শক আপনারা বাইরের কাছ থেকে এই মডার্নার পেয়ারটা নিতে পারবেন। ডান পাশে এটা হচ্ছে মাদিটা, আর এ বামে হচ্ছে নটটা, ফুললি রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
মাদি নর। জি ভাই,
আশা করি আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আল্লাহ দর্শক, চাইনিজ আউল দেখেন, সাদা দবদবা মাশাল্লাহ, কি সুন্দর ফুল এবং কড়ি দেখতে পারতে, ফুলগুলা দেখতে পারতেছেন, একদম সাদা দবদবা দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর লাগতেছে।
জি ভাই, ফুল হোয়াইটের ভিতরে
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, নিউ এডাল, হাতের ডানেরটা মাদি, বামেরটা নর, কনফার্ম।
ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর, নর মাদি কনফার্ম, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার।
জি ভাই, নিউ এডাল জোড়া
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কেমনে কি দামটা বলেন তো ভাই ছোট করে।
ভাই মাত্র পনেরোশো টাকা।
কি বলেন ভাই?
জি জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা চমৎকার একটা পেয়ার পাচ্ছেন দর্শক, একদম ইউনিক একটা কালেকশন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখতে পারতেছেন একদম সাদা দবদবা মাশাল্লাহ, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই, সুপার ফ্রেশ একটা জোড়া।
জি ভাই, ভাই আউল ভাই।
কি দেখতেছি ভাই? আউল, দেন red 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 colour.
জি ভাই, red red. জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই রানিং ডিম বাচ্চা করা ভাই,
রানিং ডিম বাচ্চা করা, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
নর মাদি
আচ্ছা ছোট করে দামটা বলেন ভাই।
ভাই মাত্র পঁচিশশো টাকা।
একদম ভাই ফাইনাল।
ফাইনাল দিব ভাই আবার জান একদম বাইশশো টাকা, বাইশশো টাকা
জি ভাই, একদম লাস্ট প্রাইস থাকবে বাইশশো টাকা। ভালো লাগলে দর্শক স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর একটা কালার দেখতে পারতেছেন। ডান পাশে এখন চলে গেছে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর।
মাদি।
রানিং একটা পেয়ার, হাতের নাগালে দামটা আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। বারহুমা ভাই, সাদা এবং চোখ এবং হলো ঠোঁট হচ্ছে লাল টকটকা, সারা শরীরটা সাদা, দেখতেই পারতেছেন।
জি ভাই, রেডের ভিতরে। জি ভাই,
দুইটা আবার রিং পরানো আছে। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই আরেকবার শব্দ দেন, হাত দিয়ে লাড়া দেন
হ্যাঁ একটু একটু শব্দ, বাচ্চা বাচ্চা শব্দ পাইতে আছি ভাই।
ভাই। চিচি বাচ্চা ভাই, চিচি বাচ্চা।
চিচি বাচ্চা না, মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
জি ভাই,
কেমনে কি ভাই বাচ্চাটার দাম?
এটা ভাই একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই।
একদম থাকবে দুই হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন।
জি ভাই,
কোয়ালিটি আছে মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই কবুতরটা।
আসলে দর্শক ড্যানিশ দেখেন, কিছুক্ষণ আগে ভাইয়ের বারহোমা দেখাইছি, বারহোমার গিয়ার এবং ড্যানিশের গিয়ার একদম সেম।
সেম টু সেম ভাই।
দেখেন ডান পাশে নর, বাম পাশে হচ্ছে মাদি। একটু জুম করে যদি দেখাই, চোখগুলা দেখেন, ঠোঁটটা দেখেন, সম্পূর্ণ পাথর চোখের আর লাল টকটকা, কত মোটা ঠোঁট দেখেন। সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে এই ড্যানিশের পেয়ারটা, কোনো দর্শক চাইলে নিতে পারেন। ভাই রানিং পেয়ার, ছোটো করে দামটা বলবেন ভাই।
জি ভাই। এটা ভাই কোনো দাম দেবে না ভাই, আঠাশশো টাকা, পঁচিশশো একদম।
আঠাশশো, পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা একদম, একদম পঁচিশশো টাকা।
জি ভাই।
দর্শক আপনারা এই রানিং পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ডিম বাচ্চা করা একটা জোড়া দেখতে পারতেছেন, নর এবং মাদি কোনোটা কিন্তু সাইজে কমতি নাই এবং গিয়ারও মাশাল্লাহ একদম সর্বোচ্চ গিয়ারের। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে ব্ল্যাকলেস বন্টিনেট।
জি ভাই।
সাইজ গেট আপ দেখেন, দুইটা কবুতর একদম বিশাল সাইজের। নরের পায়ে একটা ইয়েলো কালার রিং আছে আর মাদি হচ্ছে হাতে ডান পাশে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন বডি ফিটনেস কি ভাই মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড শক্তিশালী কবুতরগুলো আর বডি ফিটনেসও মাশাল্লাহ।
ভাই কোনটা নর কোনটা মাদি? জি ভাই।
নটটা তো দেখতে পাচ্ছেন ডাকাডাকিতে ব্যস্ত, হুম মাদি ডিমে চলে আসছে না, একদম খেয়ালে পুষ্ট আপনি হৃষ্টপুষ্ট আছে।
আর মাদি ভাই ডিমে চলে আসছে। জি
তো যাই হোক ভাই, জোড়াটা ছোটো করে দামটা বলবেন।
জি ভাই। ভাই কোনো চাওয়া দাম নাই, একদম থাকবে আটচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা।
জি একদম চার হাজার পাঁচশো টাকা, এটাই ফাইনাল ভাইয়া।
জি ভাই ফিক্স, এটাই ফাইনাল ভাই।
একদম সাড়ে চার হাজার টাকা হলে আপনারা ফুললি রানিং ডিম বাচ্চা করা এবং একদম হেলদি একটা জোড়া, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতে পারতেছেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, একদম ফ্লোর টাচ বডির এবং এটার পিছনে কিন্তু বিডিংয়ের জন্য ফেদার কিছু কাটা, কিছু ফেদার কাইটা রাখছে, তা না হলে আরও বড় বিশাল দেখা যাইত।
জি ভাই। ভাই আর অবর আর ভাই মাথাটা দেখেন না ভাই, একদম কত ছোট আর কত গলা লম্বা।
জি মানে এটা যে দাঁড়ায় আছে বোঝা যায় যে এটা বসে আছে, মানে এরকম সাইজ গেটআপের মাশাআল্লাহ।
জি ভাই।
তো কোনো দর্শক চাইলেই চমৎকার মুন্ডিয়ানটা নিতে পারেন। নর না মাদি ভাই?
মাদি ভাই, মাদি
মাশাআল্লাহ, একটা মাদি দেখেন, সাইজ গেটআপ দেখেন, দাঁড়ায় আছে মনে হইতেছে বসে আছে। হ্যাঁ
ব্রিডিং গ্যারান্টি ভাই, ডিম জমা থেকে শুরু করে ডিম পাড়ার সব গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো সিঙ্গেল এই মাদিটা ভাই ছোটো করে দামটা বলবেন ভাই।
এটা ভাই একদম ছয় হাজার টাকা পড়বে।
একদম ভাই ফাইনাল।
জি ভাই ফাইনালে
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই কোয়ালিটি সম্পূর্ণ মুন্ডিয়ানের সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ভাই জোড়া পাওয়া যায় কিন্তু ভাই চার হাজার টাকা।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আবারও মুন্ডিয়ান দেখতেছি আমরা রেড চেকার কালারের ভিতরে।
জি ভাই এটা নর ভাই, নর ভাই,
এটা হলো সিঙ্গেল এক পিস নর। সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে, ডাবল এক্সেল সাইজ।
ভাই ডাবল এক্সেল ভাই।
আর বিষয়টা হচ্ছে এটা কি ইম্পোর্টেড নাকি ভাই?
জি ভাই ইনপুটেড নর, ডিম জমা গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, ইম্পোর্টেড একটা সিঙ্গেল নর, ডিম জমার গ্যারান্টি আছে।
জি ভাই।
কোনো দর্শক চাইলে এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে নিতে পারেন। কালারটা তো দেখতেই পারতেছেন অসাধারণ, সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। ভাই ছোটো করে দামটা বলবেন ভাই।
এটা ভাই চাওয়া দাম সাত হাজার টাকা ভাই।
চাওয়া দাম সাত হাজার টাকা,
যান চাওয়া তুই না ভাই একদম ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
একদম ফাইনাল থাকবে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন মাশাআল্লাহ।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল আরও এক পিস মুন্ডিয়ান দেখতে পারতাছি। দেখেন বিশাল মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে মিলিবার, মিলিবার মুন্ডিয়ান সিঙ্গেল নর, গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, সাইজ গেট আপ নিয়ে বলার কিছু নাই, সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে।
জি ভাই, মিলিবার নর ভাই।
আর কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন ভাই। কেমনে কি ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
একদম ভাইয়া আট হাজার টাকা। বাবারে বাবা, ক্যামেরার সামনে চলে আসছে।
জি ভাই,
একটু ভালোভাবে আপনাদের দেখাই, সাইজটা দেখাই, কালারটা দেখেন আপনারা, একদম চকচক করতে আছে। তো আশা করি আমার সম্মানিত দর্শকদেরও পছন্দ হবে চমৎকার এই সিঙ্গেল নটটা। ফাইনাল একদম আট হাজার টাকা।
একদম ভাই।
যোগাযোগ করবেন দর্শক যাদের পছন্দ। দর্শক আরও একটা পেয়ার দুর্দান্ত দেখতে, দেখতেই পারতেছেন ফিলব্যাক কবুতর, অসাধারণ সুন্দর, দুইটা সেম টু সেম কালার। কালারটা কি ভাইয়া?
ভাই এটা ব্লুবারের ভিতরে।
ব্লু বারের ভিতরে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন ডান পাশে নর, বাম পাশে মাদি।
মাদি।
আচ্ছা, বয়স কেমন ভাই?
এটা ভাই আপনার running pair.
Running pair,
Sorry ভাই, ব্লু বার হবে না ভাই, এটা আপনার বাগা গ্রিজেল।
বাগা গ্রিজেল।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, গ্রিজেল কালার। আচ্ছা ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ছোট করে দামটা বলেন ভাই।
ডিম বাচ্চা করা ভাই। এটা পঁয়ত্রিশশো টাকা ভাই, জান একদম বত্রিশশো টাকা, মাইরা দেন তিন হাজার, বরাবর তিন হাজার।
বেচা বিক্রি ফাইনাল ভাই একদম একদম ফাইনাল থাকবে বত্রিশশো টাকা, বরাবর তিন হাজার টাকা, একদম বরাবর তিন হাজার টাকা হলে ভাইয়ের কাছ থেকে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক ফুলের বাগান দেখেন, ফুল আর ফুল, ব্লু বার এক পেয়ার স্প্যানিশ চরেরা, দেখেন চমৎকার ফুলের।
জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাইজান?
এটা ভাই নিউরাল কবুতর।
নিউ অ্যাডাল্ট কবুতর না?
জি ভাই,
দেখেন সুন্দর ডাবল ডাবল ফুল। ভাই এই জোড়াটা ছোট করে দামটা দিয়ে দেন।
এটা ভাই একদম, যেহেতু ছোটো করে বলছেন ভাই, আজকে সব কবুতরের দাম কম থাকবে ইনশাল্লাহ, মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই।
জি জি, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন পুতুলের মতো সুন্দর দেখতে একটা জোড়া, চমৎকার ফুল আছে, গেট আপ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, কালারটা চমৎকার ব্লুবার কালারের ভিতরে আছে, মাত্র দুই হাজার টাকায় ভাই এই পেয়ারটা আপনাদেরকে দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর এখানে ভাইয়ের সাদার ভিতরে, হ্যাঁ পোস্টার না বাঞ্জা।
জি ভাই, পোস্টার। জি ভাই, বাঞ্জা।
অনেকের বাঞ্জা কবুতর দরকার হয়, চাইলে আপনারা এই বাঞ্জা কবুতরের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে নটটা, আর এই সামনেরটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদি।
কবুতর একটু ভয় পাইতেছে। এই বাঞ্জার জোড়াটা ভাই কেমনে কি দাম?
এটা ভাই মাত্র দুই হাজার টাকা আজকে, ফিক্স দুই হাজার।
একদম থাকবে ভাই ফিক্সড দুই হাজার টাকা। যদি কারো পছন্দ ভালো লাগে এই বাঞ্জার জোড়াটা নিতে পারেন, একদম ফাইনাল দুই হাজার টাকা।
জি ভাই,
অনেকেই ফোস্টারিংয়ের জন্য কবুতর খোঁজেন এগুলা, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে এক জোড়া পোটার, অ্যালমন্ড ম্যাকপাই পোটার।
অ্যালমন্ড পোটার ভাই, ম্যাকপাই পোটার
দেখেন টিউব দেখেন, বল দেখেন মাশাআল্লাহ, আর কালার দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ একদম মিলিয়ে দিছে আল্লাহ, সেম টু সেম। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
মাদি ভাই অলরেডি ডিমে আছে ভাই, কি বলেন?
এটার বয়স কেমন চলতেছে ভাই? অলরেডি ডিমে আছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই, অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি জি ভাই, ভাই এক জোড়া কালো ম্যাকপাই কিনতে গেলেও ভাই পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা লাগে, সেখানে অ্যালমন্ড পোটার
দেখেন চমৎকার এক পেয়ার, জি চমৎকার এক জোড়া অ্যালমন্ড কালারের ভিতরে ম্যাকপাই পটার কবুতর দেখতে পারতেছেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে।
পঁয়ত্রিশশো টাকা।
দেখেন সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার এক জোড়া রেসার বাঘা গ্রিজেল বলে যেটা না, দুইটা সেম টু সেম কালার, নর এবং মাদির, এবং ট্যাগ পরানো আছে।
জি ভাই। ভাই অরিজিনাল বাঘা গ্রিজেল ভাই, পায়ে ট্যাগ লাগানো আছে ভাই, যদি কেউ চায় এগুলো বাচ্চা উড়াইতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রেসারগুলো অসাধারণ সুন্দর।
জি ভাই।
ছোট করে দামটা বলেন ভাই।
ভাই পঁচিশশো টাকা একদম, পঁচিশশো টাকা ভাই।
একদম থাকবে ভাই পঁচিশশো টাকা।
জি ভাই।
বাঘা গ্রিজেল রেসার কবুতর, অসাধারণ সুন্দর একটা জোড়া এবং রানিং পেয়ার। আশা করি দর্শক আপনারাও এই চমৎকার জোড়াটা পছন্দ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। মানে দর্শক আবারও আমরা ব্ল্যাকলেস বন্টিনেট দেখতে পারতেছি। এখানে এখানে মাদির পায়ে রিং আছে, এটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর।
জি ভাই।
আগের জোড়াটা নরের পায়ে রিং, মাদি রিং ছাড়া।
নরে বাইরে
তো দুই দুইটা জোড়া আছে। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই রানিং ডিম বাচ্চা করে।
এটাও রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই।
আচ্ছা ছোট করে দামটা বলেন ভাই।
এটা ভাই কোনো দামাদামি নেই, আগেটা ছিল আপনার কত আটচল্লিশশো টাকা না পঁয়তাল্লিশশো টাকা, এটা ভাই চার হাজার টাকা।
পঁয়তাল্লিশশো টাকা একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে চার হাজার টাকা।
জি ভাই ফাইনাল
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার বন্টিনেটের পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
চার হাজার।
খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন। আর নটটা একটু দেখাই। আবারও আমরা রেসার দেখতেছি, আফসান গ্রিজেল।
জি জি ভাই, আফসান গ্রিজেল লাইট কালার।
দর্শক দেখেন লাইট কালারের ভিতরে ডানের যেটা দেখতেছি এটা হচ্ছে নটটা, আর বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই মাদি ভাই, কালার দেখেন ভাই দুইটা মাশাআল্লাহ, কোনোটা লাইট ডিপ নেই।
দেখেন সেম কালার সেম কালার। জি ফেদার তো দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর, রানিং একটা পেয়ার ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলবেন ভাই।
এটা হবে পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো টাকা ফাইনাল ভাই, একদম একদম পঁচিশশো টাকা হলে ভাইয়ের কাছ থেকে এই আফসান গ্রিজেল রেসারের জোড়াটা নিতে পারবেন, যেটা কিনা ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি জি ফাইনাল একদম
আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক পিস কি বলে মক্ষী, কিন্তু কালারটা দেখেন একটা চমৎকার কালারের ভিতরে আছে।
ভাই। মুখী কালারটা দেখেন,
এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা ভাই নর ভাই।
সিঙ্গেল এক পিস নর, অসাধারণ কালারটা ভাই।
জি ভাই।
কেমনে কি সিঙ্গেল নরটা ভাই?
ভাই এটা একদম পনেরোশো টাকা ভাই, ফিক্সড পনেরোশো টাকা।
একদম পড়বো ফিক্সড পনেরোশো টাকা।
জি
ভালো লাগে দর্শক আপনারা এই এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে নিতে পারেন।
ভাই এলমন তো অনেক দেখছি ভাই এইরকমের ভিতরে, টাইগারের ভিতরে, হ্যাঁ অসম্ভব ভাই।
জি টাইগারের ভিতরে অসাধারণ সুন্দর একটা সিঙ্গেল নর, ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। মাশাআল্লাহ। কি দিতেছেন ভাই?
ভাই এক্সিবিশন ভাই।
এক্সিবিশন কবুতর, অ্যান্ডোলজিয়ান কালার। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
জি জি ভাই। ভাই নিউ মডেল ভাই, আজকে শুধু মাদির দামে জোড়া দিয়ে দিব। ওই নরের ঠোঁটটা একটু বাঁকা আছে ভাই, ওই দেখেন, শুধু মাদির দাম মনে করেন ভাই চোদ্দোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, শুধু মাদের কি কন ভাই?
জি ভাই চোদ্দোশো টাকা এক্সিবিশন ভাই।
চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা এক্সিবিশন পাচ্ছেন দর্শক অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। বয়স কেমন চলতেছে ভাই বললেন?
ভাই ছয় সাত ফেদার।
ছয় সাত ফেদার, মোটামুটি নর্মাদি বোঝা যাচ্ছে ভাই।
জি ভাই। জি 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 ভাই।
তো দর্শক মাত্র চোদ্দোশো টাকায় কিন্তু ভাই কবুতর কবুতরের জোড়াটা দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, সিঙ্গেল এক পিস লাহোরি, সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে।
জি ভাই,
দেখেন চমৎকার একটা সিঙ্গেল লাহোরি, নর না মাদি ভাই?
এটা ভাই নর ভাই।
নর না মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক।
জি ভাই, জি জি
সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, সাইজ নিয়ে বলার কিছু নাই। কেমনে কি ভাই এই সিঙ্গেল নটটার দাম?
ভাই, এটা একদম কোনো দামাদামি নেই, কোনো বাজে মন্তব্য করা যাবে না ভাই।
জি
যেমন কোয়ালিটি তেমন দাম। যদি আমাকে এরকম একটা মাদি দিতে পারে তাও পঁয়ত্রিশশো টাকায় দিব, নরও পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা, নরের দাম একদম পঁয়ত্রিশশো টাকা।
জি জি জি,
কেউ যদি সেম কোয়ালিটির একটা মাদি বিক্রি করতে চান ভাই, তাও নিব আপনাদের কাছ থেকে সেম।
অবশ্যই সেম কোয়ালিটি লাগবে।
ভালো লাগলে আপনারা এই সিঙ্গেল নটটা লাহোরির ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট।
জি ভাই।
আচ্ছা, সেম কালার সেম সাইজের। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই সম্ভবত ভাই দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি।
জি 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 জি, এর নিউডাল ভাই।
আচ্ছা আচ্ছা, কয় ফেদার চলতেছে ভাই? নিউ অ্যাডাল্ট না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দুইটা মাদি হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি।
বেশি
যদি কারো পছন্দ ভালো লাগে মাদিগুলো নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। সিঙ্গেল সিঙ্গেল কয় টাকা রাখবেন আর দুই পিস একসাথে কয় টাকা রাখবেন ভাই?
ভাই। সিঙ্গেল নিলেও দুই হাজার টাকা, জোড়া নিলেও দুই হাজার টাকা।
কি বলেন ভাই?
জি ভাই, যা যেমনি নেই
মানে এক পিস নিল দুই হাজার টাকা, দুই পিস নিল দুই হাজার টাকা, তাও আবার মানে নব্বই পার্সেন্ট কনফার্ম যে দুইটাই মাদি, পঁচানব্বই পার্সেন্ট কনফার্ম দুইটাই মাদি।
দুই হাজার টাকা, ওনার ব্যক্তিগত বিষয়। পঁচানব্বই পার্সেন্ট কনফার্ম মাদি ভাই। জি জি জি
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকায়। মানে দর্শক মাশাআল্লাহ দেখেন এখানে চার চার পিস মডার্না আছে, সবগুলাই কিন্তু রেড বার।
জি ভাই,
দেখেন জোড়ায় জোড়ায় আছে না ভাই?
জি জি ভাই, জানান মরো না
আচ্ছা আচ্ছা, কয় ফেদার বয়স চলতেছে ভাই?
ভাই, দুই তিন ফেদার আর এক দুই ফেদার।
এক দুই ফেদার, দুই তিন ফেদার এরকম বয়সের।
জি ভাই।
সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত থাকবো আর দুই জোড়া একসাথে নিলে কত রাখবেন ভাই?
ভাই এই যে বর্তমানে জোড়া জোড়া আছে ভাই।
এখন বর্তমানে জোড়া জোড়ায় আছে, এইভাবে জোড়া জোড়া।
জি জি, এখানে এইভাবে জোড়া জোড়া ভাই।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল কত রাখবেন এবং একসাথে নিলে কত রাখবেন?
ভাই পার জোড়া ভাই সতেরোশো টাকা।
পার জোড়া সতেরোশো টাকা, দুই জোড়া আসে সতেরো দুগুণা চৌত্রিশশো টাকা।
জি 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 ভাই, জি জি ভাই।
রাখবেন কত ভাইজান ফাইনাল?
ভাই মাত্র আঠাশশো টাকা।
মাত্র আঠাশশো টাকা, চোদ্দোশো টাকা করে জোড়া।
জি জি জি, চোদ্দোশো টাকা জোড়া।
মাত্র আঠাশশো টাকায় আপনারা এই দুই জোড়া মডার্না পাচ্ছেন।
যান মাইরা দেন, এই টাকা মাইরা দেন, পঁচিশশো টাকা মাইরা দেন, পঁচিশশো।
পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় আপনারা পাচ্ছেন এই দুই পেয়ার মডার্না কবুতর, বারোশো পঞ্চাশ টাকা জোড়া। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আসলে এক জোড়া রেসার কবুতর অসাধারণ সুন্দর ব্লুবার কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, একদম চকচক করতেছে দর্শক দেখেন। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি, দুইটার সেম চাহনি, same size get up, running pair.
জি ভাই,
দুইটার পায়ে আবার খামারি রিং ট্যাগ পরানো আছে।
জি ভাই, রানিং পেয়ার নটটা ক্লাবের,
দুই হাজার তেইশ ইন দুই হাজার তেইশ রিং দেখা যায় নরের পায়ে, মাদিরটা বোঝা যাচ্ছে না।
নটটা বিআরপিএফসি ক্লাবের। জি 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 জি,
তো যাই হোক, এই জোড়াটা ভাই কেমনে কি?
এইটা ভাই কোনো দামাদামি নেই, এটা পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো টাকা।
জি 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 ভাই, ফাইনাল রেট ভাই।
এটা কি ফাইনাল ভাই?
আর যদি কারো লাগে একসাথে রেসারগুলো ফোন দিবে, ইনশাল্লাহ কমায় রাখা যাবে।
আচ্ছা, যদি কেউ পরিমাণে বেশি নেন সেক্ষেত্রে কিছুটা কম বেশি ভাই করতে পারবেন।
জি জি,
ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন দর্শক। দর্শক আমরা ভাইয়ের কাছে দেখতেছি গ্রেবার এক পিস সিঙ্গেল স্প্যানিশ, স্প্যানিশ মাদি।
স্প্যানিশ মাদি ভাই। জি ভাই, কালারটা কিন্তু ভাই খুবই রেয়ার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পায়ে একটা রিং পরানো আছে, বিডি রিং।
জি ভাই, খামারি ট্যাগ করা আছে।
খামারি রিং ট্যাগ পরানো আছে, খামারির নাম্বারও দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
জি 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 ভাই,
তো এটা হচ্ছে সিঙ্গেল এক পিস মাদি
জি ভাই, ডিম জমা টমা ডিম পাড়া সব তেইশ সালে ভাই।
এবং দুই হাজার তেইশ সালের নতুন কবুতরই মোটামুটি। কেমনে কি ভাই দামটা বলেন তো?
এটা ভাই মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার দুই হাজার টাকা।
এই সিঙ্গেল মাদিটা একদম থাকবে ভাই দুই হাজার টাকা, দুই হাজার।
এইটার সাথে যে কোনো কবুতর নেবে আমার কাছে, তো এটা শেষ ভিডিও মনে করেন, এটা দিয়ে শেষ করলাম।
জি,
এটার সাথে যে কোনো কবুতর নেবে ডেলিভারি চার্জ ফ্রি।
এটার সাথে অন্য যে কোনো কবুতর নিলে ডেলিভারি চার্জটা লাগবে না।
জি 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 অবশ্যই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।